মুসলমান, জমানা পরিবর্তন হতে পারে, জমানা মডার্ন হতে পারে, জমানা ডিজিটাল হতে পারে, জমানা স্মার্ট হতে পারে, রাস্তাঘাট সিএনবির বদৌলতে হাইওয়ে হতে পারে, এক্সপ্রেসওয়ে হতে পারে, পদ্মা ব্রিজ হতে পারে, কর্ণফুলী টানেল হতে পারে, ইসলামের বিধানের পরিবর্তন হবে না কিয়ামত পর্যন্ত। কোনো পরিবর্তন। জি, বাংলাদেশের সংবিধান আইন হতে পারে, রাস্তার বাম সাইড দিয়া গাড়ি চলবে, কিন্তু সুন্নতি হাঁটা কোন দিক দিয়ে? জি, তাবলিগ জামাত যখন রাস্তায় গাস্ত করার জন্য বের হয় কোন সাইড দিয়ে হাঁটে? ডিজিটাল আইন হতে পারে, স্মার্ট বাংলাদেশ হতে পারে, নবীর সুন্নতের পরিবর্তন। জি, কয় বছর, কত বছর হইছে? সাড়ে চোদ্দশো। কয় বছর? সাড়ে চোদ্দশো বৎসরে কোনো পরিবর্তন হয় নাই। আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈসা আলাইহিস সালামের মাত্র পাঁচশো বছর পরে পৃথিবীতে আসছে। আয়েশা দেখে বাইতুল্লাহর চতুর্দিকে তিনশো ষাট বুত। রাসূল আয়েশা দেখে বাইতুল্লাহর ভিতরে পর্যন্ত মূর্তি দিয়া সাজাইছে। রাসূল আয়েশা দেখে ঈসা আলাইহিস সালামের আইন কানুনের কোনো বালাই নাই, ঈসা আলাইহিস সালামের সংস্কৃতি নাই, ঈসা আলাইহিস সালামের সভ্যতা নাই, ঈসা আলাইহিস সালামের সুন্নত নাই, ঈসা আলাইহিস সালামের শরীয়ত নাই, ঈসা আলাইহিস সালামের আদর্শ নাই। তারা মূর্তির পূজা করে, বুতের পূজা করে, নিজের হাতে মূর্তি বানায় লাত, উজ্জা, মানাত আর হুবুলের নাম দিয়েছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন কয় বছর পরে? পাঁচশো বছর পরে। পাঁচশো বছর আইসা বছর পরে পরে আইসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, ইয়া আল্লাহ, তাদের ঈসা আলাইহিস সালামের উম্মত, কিন্তু তাদের এত অসভ্য হয়েছে, আর অসভ্যতার এরকম পর্যায়ে তারা পৌঁছেছেন, তারা মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে জিন্দা কবর দেয়, বাইতুল্লাহ শরীফ উলঙ্গ হয়ে তোয়াফ করে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঁচশো বছরের ব্যবধানে আইসা দেখলেন ঈসা আলাইহিস সালামের ইনজিল কিতাবের বংশও নাই। তাহলে পাঁচশো বছরে সব তছনছ হয়ে গেল, আর দেড় হাজার বছরে সামান্য পরিবর্তন কেন? কেন? কি কারণ? এক নম্বর কারণ তো আপনারা বলবেন হেফাজতের দায়িত্বভার নিয়েছেন আল্লাহ। এবার দুই নম্বর কারণ আমার কাছ থেকে শোনেন, হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়ার থেকে চলে গেছে, কোনো নায়েব ঠিক করে যান নাই। ঈসা আলাইহিস সালাম দুনিয়ার থেকে চলে গেছে, আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী দুনিয়ার থেকে চলে গেছে। যাওয়ার সময় কোনো খলিফা ঠিক করে যান নাই। সবাই যাওয়ার সময় বলছেন আমার পরে নবী আসবে, আমার পরে নবী আসবে, আমার পরে নবী আসবে। আমার উম্মতের জন্য দুই ওয়াক্ত নামাজ ফরজ, আর বাকি উম্মতের জন্য দুই ওয়াক্ত ফরজ থাকবে না, এক ওয়াক্ত হবে না তিন ওয়াক্ত হবে, সেটা আল্লাহ পাক নবী পাঠায়া করবেন। আমি কোনো খলিফা নিয়োগ করে গেলাম না, কোনো নায়েব ঠিক করে গেলাম না। হযরত ঈসা আলাইহিস সালাম যাওয়ার সময় বলেছেন মুবাশশিরাম বিরাসূল ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, আমাকে আল্লাহ পাক আমার পরবর্তী শেষ নবী বিশ্ব নবীর আগমনের শোভা মানে সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহ আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন। সুতরাং আমার পরে নবী আসবে। সমস্ত নবী নায়েব ঠিক করে যান নাই, খলিফা ঠিক করে যান নাই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসে বলছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী নাই। উম্মত ভালো করে শুনে রাখো, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, কোন নবী তার খলিফা নিয়োগ করে যান নাই, আমি আমার পরে খলিফা নিয়োগ করে গেলাম, খলিফার ঘোষণা দিয়ে গেলাম। দুই নম্বর কথা বলে যাচ্ছি, উম্মত ভালো করে শোনো, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি দুনিয়ার থেকে চলে যাব, কিয়ামত পর্যন্ত আমার উলামায়ে কেরাম দ্বীনের জন্য জানের বাজি লাগায় মাঠে থাকবে। আছে না নাই? আছে না নাই? এখনো আছে। সাড়ে চোদ্দশো বছর আগেও ছিল কিনা? আমার নবী ইন্তেকাল করেছেন। হযরত আবু বকর সিদ্দিক যখন আসছেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হইয়া, যাকাতকে কিছু লোকজন অস্বীকার করেছে, মুসাইলামাতুল কাজ্জাব নবুয়তির দাবি করেছে। আবু বকর সিদ্দিক দাঁড়ায় বলছেন আয়ানকুসুদ্দিন ও আনা হাইয়্যুন, আমি জিন্দা থাকতে দ্বীনের সামান্য ক্ষতি হবে আবু বকর সিদ্দিক বরদাস্ত করবে না। হযরত উমর ইবনুল খাত্তাব আসছে, যুদ্ধ করেছেন। হযরত উসমান আসছে, যুদ্ধ করেছেন। হযরত আলী কুফাতে আইসা শাহাদত বরণ করেছেন। আসছেন হাসান হুসাইন কারবালার ময়দানে শাহাদত বরণ করেছেন। আসছেন ইমামে আজম আবু হানিফা, জেলখানার ভিতরে তার মৃত্যু হয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল দৈনিক আশিটা করে দুর্রা থেকে মারা হতো। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির হাত কেটে দেওয়া হয়েছে। আমার বাইরে ইমাম শাফি নির্যাতিত হয়েছে। ইমাম বুখারীকে বোখারা সমরকন্দ থেকে রাতের অন্ধকারে বের করে দেওয়া হয়েছে। ইসলামের সাড়ে চোদ্দশো বৎসর ইতিহাস, নির্যাতনের ইতিহাস আসছে ভারতবর্ষ দখল করার জন্য। ইংরেজ বেনিয়ারা যখন দখল করে নিয়েছে, এই দেশে বড় বড় লিডার ছিল, রাজনৈতিক দল ছিল, সবাই ইংরেজের কাছে যা চাটুকার হয়েছে, লাইন লাগাইছে, বরাদ্দ নিয়েছে। একজন মৌলবী মসজিদের মিম্বরে দাঁড়িয়ে বলেছে ভারতকে স্বাধীন করার জন্য মুসলমানদের যুদ্ধ করা ফরজ। পরিষ্কার রাখেন, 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 পরিষ্কার ভাষায় বলছি, পরিষ্কার ভাষায় বলছি, মনে রাখেন। আজকে যারা আলেম ওলামা একরাম দেখলে, মাদ্রাসার ছাত্র দেখলে, মোল্লা মৌলবী দেখলে, এইভাবে আর চোখে তাকায় আর মনে করে তারা কুরবানির চামড়া কালেকশন করে, তারা জাকাত ফেতরা কালেকশন করে, তারা এই দেশের জন্য কোনো অবদান নাই। দেশটা তোমরা লুইটা পুইটা খাইবা, টকশুর ভিতরে বসে, এসি রুমের ভিতরে বসে আলেম ওলামার মাদ্রাসার বিরুদ্ধে কুটকুট কুটকুট করো, আর তোমরা দেশের মালিক হয়ে গেছো। তোমরা মনে করো এই দেশের জন্য অবদান তোমাদের। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, ইতিহাসকে তোমরা বিকৃতি করেছ, ইতিহাস মানুষকে ভুল শিক্ষা দেওয়ার পাইতারা শুরু করে দিয়েছ। ইতিহাস সাক্ষ্য দিয়েছে, কোন লিডার কোনো কথা বলে নাই, একজন মৌলবী স্বাধীনতার ঘোষণা দিয়েছে। সেই মৌলবীর নাম ভালো করে মনে রাখবেন যুব সমাজ, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি। দিল্লির জামে মসজিদের মিম্বরে উঠে তিনি বলছেন, ও ভারতবর্ষের মুসলমানরা, তোমরা এখনো ঘুমিয়ে আছো, তোমরা জাগো, ভারতবর্ষ দারুল হরব হয়ে গেছে, শত্রু কবলিত দেশ হয়ে গেছে, এই দেশকে স্বাধীন করার জন্য তোমাদের জন্য মুক্তিযুদ্ধ করা ফরজ। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি আঠারোশো দুই খ্রিস্টাব্দে তিনি সেই ফতোয়া দিয়েছিলেন। আঠারোশো সাতচল্লিশ সনে এই দেশ বিজাতিদের দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে স্বাধীন হয়েছে। স্বাধীন হয়েছে আঠারোশো সাতচল্লিশ সনে এই দেশ থেকে ইংরেজ বিতাড়িত হয়েছে, দেশটা স্বাধীন হয়েছে দুই ভাগে। কয় ভাগে? কয় ভাগে? দুই ভাগে। একটার নাম পাকিস্তান, আরেকটার নাম হিন্দুস্তান। একটার নাম পাকিস্তান, আরেকটার নাম হিন্দুস্তান। খুব ভালো করে সহজে বুঝবেন, পাকিস্তান মানে যেখানে মুসলিম অধ্যুষিত, মুসলিম মেজরিটি, সেই জায়গাটার নাম হবে পাকিস্তান। আর তারা যখন দুনিয়া দেশ থেকে চলে যাবে তখন তারা দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশকে স্বাধীন দিয়ে গেছেন, স্বাধীন ঘোষণা করে গেছেন। সেই স্বাধীনতার ঘোষণা হয়েছে মুসলিম মেজরিটি যেখানে, মুসলমানদের যেখানে অধিক হারে বসবাস, সেই জায়গাটার নাম হবে পাকিস্তান। আর যেখানে অধিক হারে হিন্দুদের বসবাস, সেই জায়গার নাম হবে হিন্দুস্তান। ও মুক্তিযুদ্ধ ভাইরা, ও দেশের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগেরা, ও দেশের বিএনপি ছাত্রদল, যুবদলের ভাইরা, ও জাতীয় পার্টির ভাইরা, দেশ যারা পরিচালনা করো, যারা ক্ষমতা হারা, প্রত্যেককে বলছি ভালো করে শুনে রাখবে, দেশ স্বাধীন হয়েছে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। একটা হলো মুসলিম এরিয়া, আর একটা হলো হিন্দুদের এরিয়া। পাকিস্তান মানে মুসলমান মেজরিটি বসবাস যেখানে, আর হিন্দুস্তান মানে যেখানে হিন্দুদের বসবাস। তখন উনিশশো সাতচল্লিশ সনে আমরা কোন অঞ্চলের, আমরা কোন বাগে পড়ছি? হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, আমরা কোন বাগে? পাকিস্তান, পূর্ব পাকিস্তানের অংশ। কিসের ভিত্তিতে, কিসের কারণ? আস্তে।